আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ। দুই হাজার তেইশ মানে তোমাদের এডমিট কার্ডে দেওয়া থাকবে দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী। তোমাদের ইতিমধ্যে তোমাদের একটি রুটিন প্রকাশিত হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। প্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক পেজে দেখে দেখো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা। আজকের বিষয় হলো, আজকে আমরা একটা চূড়ান্ত একটি সাজেশন দিব, বিষয় ব্যবস্থাপনা নীতিমালা। ব্যবস্থাপনা নীতিমালার একটি চূড়ান্ত একটি সাজেশন দিব। এই সাজেশনটা BBA অনার্স প্রথম বর্ষে প্রিন্সিপাল সরি অনার্স প্রথম বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর জন্য, হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর জন্য আজকের এই চূড়ান্ত একটি সাজেশন। দেখো আমাদের এটি এগুলো হচ্ছে আমাদের ক বিভাগের জন্য। ক বিভাগের জন্য পাশে দিয়ে তোমাদের অধ্যায় দেওয়া আছে, অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, যাতে তোমরা সহজে অধ্যায় থেকে বের করে এগুলো পড়তে পারো। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজে দেখে দেখলে অবশ্যই ভিডিওটা ফলো দিয়ে রাখবা। আমার এই চ্যানেলে সকল বিষয় বিষয় সাজেশন দেওয়া হয় অনার্স প্রথম বর্ষ থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত, তাই অবশ্যই তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যখনই ভিডিও দিই তোমাদের অবশ্যই নোটিফিকেশনটা বেল আইকনটা পেস্ট করে রাখতে হবে। দেখো এগুলো হচ্ছে আমাদের ক বিভাগের জন্য, তোমরা এগুলো তোমরা এগুলো মুখস্থ করে রাখবা যাতে তোমরা পরীক্ষা আসলে ভালোভাবে লিখতে পারো। এগুলো হচ্ছে আমাদের ক বিভাগের জন্য। ক বিভাগের জন্য এগুলো হচ্ছে আমাদের ক বিভাগের জন্য মাত্র আঠারোটা। দেখো আমি আরেকবারও দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের ক বিভাগের জন্য। তোমরা ভিডিওটা সেভ করে রাখবা আর অবশ্যই তোমার বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে দিবা যাতে তোমার বন্ধুও এই ভিডিওগুলো দেখতে পারো। এবং খ এবং গ বিভাগের জন্য আমাদের এই এই সাজেশনটা, খ এবং গ বিভাগের জন্য তোমরা এই কোশ্চেনগুলো মুখস্থ করতে পারো। এখানে ক প্রথম অধ্যায় থেকে তোমরা সবচেয়ে কোশ্চেন বেশি আসতে থাকে, তাই তোমরা প্রথম অধ্যায়টা ভালোভাবে মুখস্থ করবে। দেখো এগুলো হচ্ছে আমাদের এই খ এবং ঘ বিভাগের সাজেশন। অধ্যায় ভিত্তিক পাশে তোমাদের চ্যাপ্টার নাম দেওয়া আছে, তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে, চতুর্থ অধ্যায় থেকে এবং পঞ্চম অধ্যায় থেকে, ষষ্ঠ অধ্যায় থেকে, সপ্তম অধ্যায় থেকে, অষ্টম অধ্যায় থেকে। অষ্টম অধ্যায় থেকে মাত্র আমাদেরকে এখানে দুইটা সাজেশন দেওয়া হয়েছে। আশা করি তোমাদের এখান থেকে এক মোট খ এবং ঘ বিভাগের জন্য একুশটা কোশ্চেন দেওয়া আছে, আশা করি এর ভিতরে থাকবে। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. অবশ্যই তোমার বন্ধুর কাছে বন্ধুকে ভিডিওটা শেয়ার করে রাখবা যাতে তোমার বন্ধুও এই সাজেশনটা দেখতে পারে।